নষ্ট করে ফেলেছি। বর্তমানে আধা সমস্যা মূল কারণ রাজনীতি, আকীদা নয়, আকীদা নয়। আপনারা যারা ফিরকার ইতিহাস পড়েন নাই, তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, ফিরকার ইতিহাস পড়েন। দুই চারটা বাংলা বই থেকে না, ফিরকার আলাদা গ্রন্থ আছে। ইমাম শাহরাস্তানি লিখেছেন আল মিলাল ওয়ান নেহাল, ইমাম আব্দুল কাহের বাগদাদি লিখেছে আল ফারকু বাইনাল ফেরাক। এগুলা হচ্ছে ফিরকার বুখারী মুসলিম, ফিরকার জগতের বুখারী মুসলিম। আমরা যখন ফিরকা নিয়ে কথা বলবো, আমরা যেন আমাদের যে ইনফরমেশন সেটাকে পারফেক্ট রাখি, নতুবা এই ইনফরমেশনের দুনিয়ার মধ্যে আমরা টিকবো না যদি আমরা যেখান সেখান থেকে কথা বলি। এমন কথা বলবো যে দুনিয়া উল্টে যাবে, কথা নড়চড় হবে না। কথা এভাবে বলবেন, কথা এভাবে বলবো, কথা এভাবে বলা দরকার। দুই চারটা বাংলা বই থেকে না, আমরা চাইবো এই কথাগুলো যখন আসবে যেন পারফেক্টলি আসেন, কথা যেটা সেটা যেন আসে। সম্মানিত উপস্থিতি, আলে বাইতে রাসূল এটা আমাদের ঈমানের অংশ, কিন্তু তরুণ প্রজন্মকে বোঝানো হচ্ছে বাস লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন হয়ে গেছে, আমানতু বিল্লাহ আপনি নামাজ দোয়া পড়েন। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে হিজবুল্লাহ ব্যবহার করেছেন। আমি বলছি খারেজি ফেরকা এটা আকীদার ফেরকা ছিল না, এটা রাজনৈতিক ফেরকা ছিল। শিয়া ফেরকা আকীদার ফেরকা ছিল না, উত্থান হয়েছে রাজনৈতিক ফেরকা হিসেবে। আপনারা বুঝতে পেরেছেন? ইসলামের মধ্যে যত দল উপদল হয়েছে, আপনি যদি মূল কারণগুলা খোঁজেন তো উলামায়ে কেরাম তিনটা কারণ মেনশন করেছেন। একটা হচ্ছে প্রথমত দুইটা, একটা দাখেলি আর একটা খারেজি। দাখেলি মানে হচ্ছে ঘরের ভিতরের সমস্যা, খারেজি মানে বাইরের সমস্যা, বহির্বিশ্ব এবং নিজের ঘর। দাখেলি সমস্যা কি? কি কর রাজনীতি। কি জিনিস? রাজনীতি। আমিও চেয়ার চাই, আপনিও চেয়ার চান, আপনি চান আপনার বলয়, আমি চাই আমার বলয়। এখন ব্যবহার করব কি? কেন ধর্ম? এটাকে যারা পলিটিক্যাল সায়েন্স পড়ে তারা বুঝবেন, এটাকে আমরা মেকিয়াভেলি পলিটিক্স বলি। ধর্মকে রাজনীতির জন্য ব্যবহার করা। আপনি এখন ব্যবহার করছেন, কাজ করছেন রাজনীতির জন্য, আবেগ দেখাচ্ছেন ধর্মের, আবেগ দেখাচ্ছেন ধর্মের। এই কারণে মুসলমানদের যে ফিরকা, সেটা একটা ফ্যাক্টর হচ্ছে ভিতরে, একটা ফ্যাক্টর কারণ বাইরে। ভিতরের কারণ হচ্ছে রাজনীতি, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে তাসাদ্দুদ। তাসাদ্দুদ মানে এক্সট্রিম, অর্থাৎ আপনি ভিতর থেকে উগ্র হওয়া। কারণ আমরা যারা মানুষ, আমাদের মন মানসিকতা দুই তিন ধরনের হয়। কিছু মানুষ আছে আমরা ইজি গোয়িং, কিছু মানুষ আছে আমরা উগ্র, মানুষ বাদ দিয়ে আমরা আলেমের কাছে যাই। আমাদের উলামায়ে কেরামের ফতোয়া তিন ধরনের হয়, যার যার মননের উপর। প্রথম ধরনের ফতোয়া, এটাকে বলে মুতাশাদ্দিদিন। আলেম বড় তাসাদ্দুদ, বহুত গোঁড়া, বুঝতে পেরেছেন? আরেক ধরনের আলেমকে বলে মুতাসাহিলিন, একদম নরম, ইজি গোয়িং, সবাইকে অ্যাকোমোডেট করে, আসেন, সোহবতে থাকতে থাকতে ঠিক হয়ে যাবেন, সোহবতে থাকতে থাকতে ঠিক হয়ে যাবেন। আরেক দল বলে, আরেক প্রথম জন যিনি উগ্র, উগ্র বলতে মেজাজের মধ্যে উগ্র বলবো না, আলেমদের মেজাজের মধ্যে শিদ্দত, ওনারা বলতেছেন সোহবত টুবত দরকার নাই, তুই বাইরে বাইরে থাক। মুতাসাহিলিন দরজা খুলে দেয়, ঢুক ভিতরে, সোহবত দিয়ে দিয়ে ঠিক করে দেব। আরেক ধরনের ফতোয়াকে বলে মুতাদিলিন, মানে এই আলেমগুলা অনেক বেশি কঠিন মেজাজেরও না, একেবারে সহজও না, মধ্যমপন্থী। কি পন্থী? মধ্যমপন্থী। তো আমাদের এখানে মেজাজ তিন ধরনের হয়। কিছু মানুষ মেজাজের দিক থেকে কড়া, কিছু মানুষ মেজাজের দিক থেকে সহজ, কিছু মানুষ মেজাজের দিক থেকে মধ্যমপন্থী। আমাদের অতীব দুঃখের সাথে জানাচ্ছি, চট্টগ্রামের আহলে সুন্নাত ওয়াল জামাত মুতাসাহিল মুতাদিল দুই পর্যায় ছেড়ে দিয়ে আমরা একেবারে সব জায়গার মধ্যে কঠিন হয়ে গেছি। আমি যা বুঝি, আমি যাকে মানি এটা ছাড়া এবং যাকে মানি তিনি ছাড়া আর কেউ সুন্নি, সেটা যদি আল্লামা জালালউদ্দিন আল কাদেরী হয় তো উনিও সুন্নি না। আমি আপনাকে রাইটও বলতেছি না, রংও বলতেছি না, আমি আপনার মেন্টালিটি বলতেছি। এটাকে বলে মুতাসাদ্দিদিন। আরেক দল মুতাসাহিলিন, ওনারা সুবত দিয়ে কাজ করতে চায়, দরজা খুলে দেন, ঢুকতে দেন, বসতে দেন, কথা শুনতে দেন। আরেক দল মুতাদিলিন, মধ্যম পন্থা অবলম্বন করে, তাসাদ্দুদের দিকেও যায় না আর ওখানে তাসাহুলের দিকেও যায় না, মধ্যম পন্থা অবলম্বন করে। তো মানুষের মধ্যে কিছু গোঁড়ামি আছে, সেই গোঁড়ামির সাথে যখন মূর্খতা, না জানা একসাথে মিক্স হয়ে যায়, এটা এমন খারাপ, নষ্ট, দুর্গন্ধযুক্ত ফালুদা হয়, সেটা মুসলিম উম্মতের মাইন্ডসেটকে শুধু ফ্রাস্ট্রেটেড করবে। মুসলিম উম্মতের মাইন্ডসেটের মধ্যে ধর্মের প্রতি তাদের আবেগ বাড়াতে পারবে না, বরং মুসলিম উম্মতের মাইন্ডসেটকে ড্যামেজ করে দেবে। তাহলে আপনারা কি পাইলেন? ফেরকার ইতিহাস, ফেরকা উদ্ভব হওয়ার পেছনে দুইটা কারণ হয়েছে, একটা ঘরে, একটা বাইরে। ঘরের কারণ রাজনীতি, ঘরের কারণ মেজাজের রুক্ষতা, শুষ্কতা এবং মূর্খতা। এই দুইটা একসাথে হয়ে আমাদের এখানে বিভিন্ন ফেরকার উদ্ভব হয়েছে। বাইরের ঘটনা কোনটা? মুনাফেকিন। কারা? মুনাফেকিন। আর এই যুগের মধ্যে যারা বাইরে থেকে আমাদের এখানে টাকা পাঠায়, বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে এনজিওর নাম দিয়ে, যে কোনো একটা নাম দিয়ে, এটা হচ্ছে বহির শক্তি। এই দুইটা জিনিস মুসলিম উম্মার ফেরকা হওয়ার পেছনে মূল ভূমিকা পালন করেছে।